আজ লুথুর বাবর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচরণ মামলায় শেষ যে মামলাটা ছিল অস্ত্র আইনে যে মামলাটা করা হয়েছিল সেই মামলায় উনি খালাস পেয়েছেন এই মামলায় আগে ওনার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তো এ নিয়ে উনার বিরুদ্ধে যে দুটো মামলা ছিল অস্ত্র আইনের দুটো মামলাতেই উনি একদম খালাস পেয়ে গেলেন এবং এই মামলায় উনি সহ কিন্তু সাজা কমানো হয়েছে। একদম বাতিলি করে দেওয়া হয়েছে অন্যদেরটা কমানো হয়েছে এর মধ্যে ওই যে উলফার সামরিক কমান্ডার ছিল পরেশ বড়ুয়া তাকে যাবজ্জীবন থেকে কমিয়ে চোদ্দ বছর আদন্ড দেওয়া হয়েছে এবং আরো যারা আছেন অনেকেরই এরকম কমানো হয়েছে এবং কয়েকজনের মামলা আসলে অর্থহীন হয়ে গেছে যেমন সাবেক জামাতের আমির ছিলেন যিনি সাবেক শিল্পমন্ত্রী বজির মতি রহমান নিজামী ওনাকে এই মামলায় এর আগে যাবজ্জীবন দেওয়া হয়েছিল তাকেও খালাস দেওয়া হয়েছে এছাড়া আরও যারা খালাস পেয়েছেন তারা হলো ওই সময়ে যিনি চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড কোম্পানি যে ছিল তার যে ওই সময় যিনি এমডি ছিলেন মহসিন্দ উদ্দিন তালুকদার তারপর ওই সময় যিনি মহাব্যবস্থাপক ছিলেন এ এম এনামুল হক অথবা ডিজিএফ এর যিনি পরিচালক ছিলেন সাবেক মেজর জেনারেল হায়দার চৌধুরী এবং শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ছিলেন রুল আমিন এদের সবাই খেলাস পেয়েছেন তো এটা নিয়ে এই মামলা নিয়ে অস্ত্র মামলা ঘটনাটা আমাদের মনে আছে দু সালের ঘটনা কিন্তু দু সালে এক এপ্রিল ওই সময় এই একটা ঘাট থেকে দশ ঠাক ভর্তি অস্ত্র চালানো এটা কোথা থেকে আসছিল কে পাঠিয়েছিল এই অস্ত্রে ব্যবহার করা হতো কোথায় ব্যবহার করা হতো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু প্রতিমন্ত্রী রুতফুরজ্জামান বাবর উনি নিজেও সেখানে গিয়েছিলেন আর যেহেতু সেটা ফার্টিলাইজার কোম্পানিতে হয়েছিল কাজে কোম্পানির ঘাটে হয়েছিল কাজে সেখানে শিল্প শিল্পমন্ত্রী মতির রহমান জামিয়াকেও দায়ী করা হয়েছিল এবং এটা নিয়ে দুই সালের জানুয়ারি সেটা তখন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো তখন চট্টগ্রাম মহানগর আদালতে এই ব্যাপারে রায় দেওয়া হয় এবং এই রায় দেওয়াতে যাদের যাদের বিরুদ্ধে সাজা হয় এবং তারপর থেকে তো ছিলেন অন্য অন্য মামলা মামলা ছিল একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা ছিল আপনারা জানেন এরই মধ্যে ওই গ্রেনেড হামলার মামলাতেও উনি কিন্তু খালাস পেয়ে গেছে উনি কে না ওই মামলা সব আসামি খালাস পেয়ে গেছে কারণ ওই মামলাটাই ঠিক মতো হয়নি বলে উচ্চ আদালত রায় দিয়েছে কিন্তু সব خلاص হল থেকে। যদি মৃত্যুদণ্ড হয়েছিল তারাও خلاص যদি যাবজ্জীবন হয়েছিল তো বিভিন্ন মেয়াদে সাজা হয়েছিল সবাই خلاص পেয়ে গেছে তো এরকম ঘটনা হতে আগামীতে আরো ঘুরতে থাকবে সরকার পরিবর্তন হয়েছে ঘুরতে তখন অসুবিধা নাই তো অনেকটা বল ব্যাঙ্গের সরকার পরিবর্তনের সঙ্গে এই মামরার রায়ে কি সম্পর্ক আছে হ্যাঁ আমি এই সম্পর্কটা নিয়ে আসলে আজকে কথা বলতে চাচ্ছি দেখুন আমাদের দেশে এখন এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ওনারা একটা বিচার বিভাগেও একটা সংস্কার তারা করতে চাচ্ছে এবার তারা কিছু সংস্কার করবে বিচার বিভাগের জন্য কেন দক্ষ করবে ওনার দরকারটা কি দরকারটা এটা ওনারা উপলব্ধি করতে পেরেছেন যে আমাদের বিচার বিভাগে নানা ধরনের অসঙ্গতি কাজ করছে সর্বোপরি সবচেয়ে যেটা বড় সমস্যা সেটা হলো বিচার বিভাগের প্রতি সাধারণ মানুষের মনে আস্থা কমে গেছে তাহলে আস্থা বাড়ানোর লক্ষ্যে তারা কিছু একটা সংস্কার করবেন অথবা বিচার বিভাগে যারা বিচারক আছেন অথবা বিচারকারী যারা নিয়োজিত থাকবেন অথবা পুরো বিভাগটাই যেভাবে চলছে সেক্ষেত্রে ইতিবাচক কোনো পরিবর্তন আনা যায় কিনা সেটা নিয়েও তারা গবেষণা করবেন এবং সুপারিশ দেবেন তারপর সেটা নিয়ে আলোচনাও হবে তারপর কিছু একটা সংস্কার হইতে হবে যেহেতু এটা সংস্কারের মুখে আমরা দাঁড়িয়ে আছি তখন কিন্তু আমরা আসলে নীতিগতভাবে মেনে নিয়েছি যে আমাদের চলমান বিচার বিভাগে অনেক সমস্যা আছে এখন সংস্কারটা কি হবে অথবা সমস্যাগুলি কি সেই সমস্যাগুলি আপনারা কিভাবে আইডেন্টিফাই করছেন মানে যারা বিচার বিভাগের সঙ্গে জড়িত আছেন যারা আইন নিয়ে কাজ করেন তারা কিভাবে উপলব্ধি করছেন অথবা আমাদের মতো সাধারণ মানুষ কিভাবে উপলব্ধি করছে সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই আমি তো এক্সপার্টের কথা বলতে পারবো না আমাদের মতো আম জনতা যারা আছে আমরা কি ভাবছি সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই দেখুন যে জিনিসটা আমি বলবো এখানে আমি যদি এই দুটো মামলার উদাহরণটাই এখানে টানি একুশে আগে গ্রেনেড হামলা মামলা এবং দশটা অস্ত্র মামলা এই দুটো মামলার যে ঘটনা এই ঘটনা তখন যেটা ঘটেছিল অস্ত্র কামানি হয়েছে দশটা অস্ত্র ছবিতে পত্রপত্রিকা দেখেছি এবং সে সমস্ত খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র আমরা ছবিও দেখেছি লুৎপ্রচয় বাব সাহেব অস্ত্র হাতিয়ে হাতিয়ে দেখছেন সেটাও আমরা দেখেছি আবার গ্র্যানেট হামলা যেটা আছে গ্র্যানেট তো আমরা ফুটতে দেখেছি এটা নিয়ে এখন নানা জনে নানা ধরনের কাহিনী বলতেছে কেন সেই শেখ হাসিনা মিটিং এর স্থান পরিবর্তন করলেন উনি কি ভেঙে ভেঙে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন কি জানি নানা ধরনের কাহিনী কিন্তু এখন অনুচিত হচ্ছে বলা হচ্ছে কিন্তু যত কাহিনী আপনি বলেন গ্রেনেড তো ফুটেছিল লোকগুলি মারা গিয়েছিল এখন হয়তো একজন লোক আছেন উনিও এখন বলছেন আওয়ামী লীগের কাজ হচ্ছে বলা বলি অনেক এটা নিয়ে ফেসবুকে অথবা ইউটিউবে সোশ্যাল মিডিয়া নানা ধরনের আইটেমও করা হচ্ছে মনের মাধুরী মিশে অনেক অনেক কথা বলছেন বলেন আমার কোনো সমস্যা নেই আপনাদের রুচি আপনাদের জ্ঞান আপনাদের উদ্দেশ্য লক্ষ্য সবকিছু এর সঙ্গে জড়িত আছে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই ইতিহাসে একসময় সময় এটা নিশ্চয়ই প্রমাণিত হবে কিন্তু আমার বক্তব্য ওটা হলো ঘটনা তো ঘটেছিল তাহলে যাদেরকে আসামি করা হয়েছিল তাদেরকে আপনারা মুক্তি দিয়ে দিলেন যাদেরকে তাহলে এখন যা তাহলে ঘটনা কে ঘটান আপনাদের ফর্মুলাই ঠিক হয় যে না শেখ হাসিনা করে নিয়ে গেছিল যেটা হয় তাহলে শেখ হাসিনা কিন্তু বিচারের আওতায় আনা উচিত এতদিন ধরে মানুষকে যে মানুষকে বোকা বানিয়ে রেখেছে এজন্য তাকে বিচারের আওতায় আনা উচিত না অথবা যিনি এগুলি বলছেন যে কিভাবে কিভাবে কি ঘটেছিল না ঘটেছিল অনেক কাহিনী দেখলাম তো একটা মাঝখানে তো তাকে জিজ্ঞাসা করেন ভাই তুমি এত সব কাহিনী কোথায় পেলে তুমি এসে বলো বিদেশে না থেকে দেশে এসে বলো কোথায় কি হয়েছে সেই যে বিচারটা অগ্রসর হোক তদন্তটা অগ্রসর হোক এবং প্রকৃত দোষী ব্যক্তিকে ধরে এনে তাকে হোক কিন্তু একটা ঘটনা তো ঘটেছে সেই ঘটনাটা তো নোটিশ যেতে যাওয়া যায় না ওটা বিচার হওয়া উচিত যদি প্রতারণামূলক বিস্ফোরণ হয় তারও বিচার হওয়া উচিত আর যদি প্রকৃতই বিস্ফোরণ হয়ে থাকে কে ফুটিয়েছে তারও বিচার হওয়া উচিত এটা কেন বিচার হওয়া উচিত সেটাই বলছি সেটা বিচার হওয়া উচিত এই কারণে যে বিশেষ একটা আইনের শাসন যে আছে এটা তো আপনাকে প্রমাণ করতে হবে হবে না প্রমাণ তো করতে হবে দশটা কষ্ট কে আনলো কিভাবে আনলো তার জন্য কে শাস্তি হবে সেগুলো আমাদের জনগণকে জানাতে হবে এটা গেলে একটা পার্ট আমি এখন দ্বিতীয় পার্টটা বলছি এবং যেটা নিয়ে সবচেয়ে ভয়ঙ্কর পার্ট সে আলোচনাটা আমি করতে চাই সে আলোচনা হলো ধরা যাক বছর এখন বাবরের কথা আমি বলছি দশটা বছর ধরে দশ বছরের বেশি সময় তার আগে সে হয়েছে এই যে দীর্ঘ সময় ধরে উনি জেলে আছেন এখন প্রমাণ হলো

ওনার যে পেনটা ওই সময় ওনার সন্তান যারা আছেন ওনারা যারা আত্মীয় স্বজন আছেন ওনারা কিন্তু সারা সমাজের কাছে পরিচিত হতেন একজন অপরাধীর আত্মীয় হিসাবে তো এই যে মধ্যে সামাজিকভাবে ওনাদের যে হেল প্রতিপন্ন হতে হয়েছে ভাবে ওনারা যে নানা ধরনের বেদনার মুখে পড়েছেন বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েছেন সেই বিষয়টা ওনাদেরকে কে ফেরত দেবে এটা কার জন্য হলো এটা কি বিচার বিভাগের জন্য হলো নাকি এটা সরকারের জন্য হলো তো সরকার বিচার বিভাগকে বাধ্য করেছিল তবে বিচার বিভাগ ভাই দিল কেন যদি বিচার বিভাগকে বাধ্য করে থাকে তাহলে আমার প্রশ্ন বিভাগ সরকারকে মানে নির্বাহী বিভাগকে নির্বাহী বিভাগের এই ধরনের অন্যায় অনৈতিক আদেশকে উপেক্ষা করার মতো কোন টুলস অথবা কোন ক্ষমতা অথবা কোনো সাংবিধানিক কোন ক্ষমতা অথবা সাংবিধানিক কোনো ধরনের তাকে রক্ষা করার মতো রক্ষা কবজ বিচার বিভাগের নাই কেন নাকি আছে ওনারা প্রয়োগ করেন নাই তাহলে আগের বিচারটা যদি ভুল থাকে তার ভুল বিচারের জন্য একজন ব্যক্তির একটা ভুল রায়ের জন্য এত এত মানুষের যে কষ্ট এত এত মানুষের যে পারিবারিক সামাজিক ভাবে হেরা প্রতিপন্ন হওয়ার যে ঘটনা এই দায়িত্বটা ওই একজনকে ভুলে ভুলের জন্য যদি হয়ে থাকে তো সেই ভুলের কি বিচার হবে না হওয়া উচিত নয় হয়তো এমনও হতে পারে হয়তো উনি সরকারের চাপে পরে এই বিচারটা দিয়েছে তো সরকারের চাপকে উনি উপেক্ষা করতে পারলেন না এখন কেন পারলেন না তখন আপনি বিচার করতে যান কেন অন্য ব্যবসা করতেন যখন আপনি বিচারক হবেন তখন তো আমি ধরে নেব আপনি সমস্ত ধরনের চাপ সমস্ত ধরনের প্রভাব সবকিছুর ঊর্ধ্বে থেকে আপনি ন্যায়ের স্বার্থে আপনি সিদ্ধান্ত দিবেন তা আপনি পারলেন না কেন পাওয়ার উচিত ছিল একই কথা বলবো আমি ডক্টর ইউরোসের বিরুদ্ধে একটা মামলা ছিল যে ওনার জরিমানা হয়েছিল প্রায় ছষটির ছষট্টি কোটি টাকা সেই বাবা যিনি রায় দিয়েছেন উনি করে ক্ষমতা পরিবর্তনের পরে ওই বিচারকরাই ওই রায় নামে লিখতে বিবদ বোধ করলেন কেন কেউ লিখতে পারলেন না তাহলে কোনটা উপর আরটা দেখ প্রভাবে আগেরটা না পরেরটা কতজন দেখমা আছেন এই যে বিচার বিভাগের দুর্বলতা এই যে বিচার বিভাগের নিউদন্নহীনতা অথবা নতজানু হওয়ার যে মানসিকতা মত যে অতজন হওয়ার যে প্রবণতা অভ্যাস আমাদের যে বিচার বিভাগ সংস্কার হচ্ছে সেখানে কি এই বিষয়গুলো থাকবে থাকলে কিভাবে থাকবে যেভাবে থাকবে সেটা কি এটা প্রতিষেধক হিসেবে কাজ করতে পারবে আমাদের বিচারতাকে আগে সমস্ত চাপের বিরুদ্ধে বিড়দ্রণু সুযোগ করে বলতে পারবে যেন আপনি ঠিক বলছেন না এটাই ঠিক অথবা একজন লোক যদি ভুল করে তার ভুলে যদি এতগুলি পরিবার এতগুলি মানুষ দীর্ঘদিন বছরের পর বছর যদি মানবতর জীবন যাপন করে কষ্টকর জীবন যাপন করে তার প্রতিকার বাকি হবে যা ভুলে রাইট হবে তার কিছু না বিচার হবে না সে তো দেখছি সে তো রক্তমশের মানুষ সে তো প্রলোভনে পড়ে সে তো ভয় পায় যে ভয় পায় যে লোক আত্মসমর্পণ করে হবে না এই বিষয়গুলোর আমার মনে হয় একটা সুরাহা হওয়া উচিত এবং যে বিচার বিভাগীয় সংস্কার যেটা হচ্ছে সেই সংস্কার যারা করবেন তারা এই বিষয়গুলি বিবেচনা রাখবেন এটাই আমাদের প্রত্যাশা প্রিয় দর্শক এখন পর্যন্ত